সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি mango pudding. আমরা তো অনেক ধরনের pudding খেয়েছি, কিন্তু আমার আজকের pudding টি একটু ভিন্ন রকম। আশা করছি আমার প্রতিদিনের রেসিপির মতো আজকের রেসিপিও খুবই ভালো লাগবে। যত রকমের pudding খেয়েছেন তার চেয়ে এই pudding য়ের স্বাদটা কিন্তু একটু বেশি। কোনো রকম জেলি বানানোর ঝামেলা ছাড়া এই pudding টি তৈরি করে নেওয়া যাবে। এই pudding টি খুবই স্বাস্থ্যসম্মত, আর ঘরে যদি একটি আম থাকে তাহলে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের mango pudding তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি পাকা আম। এর এই আমটি কিন্তু মিষ্টি হতে হবে। মিষ্টি আম দিয়ে তৈরি করলে দুধটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি আমের বটাটা ছাড়িয়ে নিচ্ছি আর একটু চাকু দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও সুন্দর করে পিস করে নিতে পারেন। আবার চাইলে আমের খোসাটা কিন্তু আগেই ছাড়িয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই আমটাকে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলেও কিন্তু আমটা দেখতে খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি খোসা থেকে ছাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আপনি যদি মনে করেন যে বটি দিয়ে করলে এই কাজটাই বেশি সহজ হবে, তাহলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। আমি এভাবে আমটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আমি যে বাটিতে pudding টা সেট করব সে বাটিটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো আমকে বাটিতে দিয়ে দিয়েছি আর একটু ছড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। এই pudding টা তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এই সবগুলো উপকরণকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি প্রায় এক মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর আমার চ্যানেলে এরকম সহজ রেসিপি অনেক আছে, চাইলে একবার আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এই পর্যায়ে এটা কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এটাকে খুব বেশি সময় ধরে জাল করে নিব না, এটাকে দুই মিনিটের মতো জাল করে নিলেই হবে। আর এটা অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো নিচে থেকে লেগে যাবে। এ পর্যায়ে কিন্তু দেখেন একটা বলক উঠে এসেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এইগুলোকে নামিয়ে নিব।
আর আমি যে বাটিতে আমগুলো দিয়ে রেখেছিলাম সে বাটিতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কড়াইতে ঠান্ডা করে নেওয়া যাবে না, চুলো থেকে নামিয়ে বাটিতে ঢেলে দিতে হবে। আর একটি চামচ দিয়ে এভাবে নেড়ে নিতে হবে, নয়তো আমগুলো কিন্তু নিচে লেগে যাবে। একটু চামচ দিয়ে নেড়ে দিলে আমগুলো উপরে ভেসে উঠবে। এটাকে দশ মিনিটের মতো রেখে ঠান্ডা করে নিব। এরপর ফ্রিজে আরো দশ মিনিটের জন্য রেখে দিব। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর দেখতে পাচ্ছেন কতটা সেট হয়েছে। এখন একটা চাকু দিয়ে আমি চতুর্পাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটাকে এভাবে চতুর্পাশ থেকে ছাড়িয়ে নিলে পুডিংটা কিন্তু প্লেটে উঠে আসতে সুবিধা হবে। এখন আমি যে প্লেটে পুডিংটা উঠিয়ে নিব সেই প্লেটটা উপরে দিয়ে দিচ্ছি আর এভাবে উল্টিয়ে নিচ্ছি। এখন আমি এই পুডিং এর উপর থেকে বাটিটাকে সরিয়ে নিব আর সরিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি এই পুডিংটা কতটা সেট হয়েছে। দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু একদম জেলির মতোই হয়েছে। এটাকে এভাবে ঝাঁকি দিলেও কিন্তু ভেঙে যাচ্ছে না, কত সুন্দর দেখা যাচ্ছে। সবগুলো উপকরণের পরিমাপ যদি ঠিক রেখে পুডিংটা তৈরি করেন তাহলে আপনাদের পুডিংটাও কিন্তু এরকমই সুন্দর হবে। এই পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি স্বাদ হয়েছে। এখন এই পুডিংটাকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এই ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন এর ভিতরটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।